দারিদ্র্য জয় করে UPSC জয়ের স্বপ্ন দেখছেন দিনহাটার দেবশ্রী। চোখে ভবিষ্যতের উজ্জ্বল স্বপ্ন। দিনহাটার দেবশ্রী রক্ষিত UPSC পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার বাবা মায়ের দারিদ্র্য ঘোচাতে দৃঢ় প্রতিজ্ঞ। কঠোর জীবন সংগ্রাম দেবশ্রীর নিত্যসঙ্গী। তার বাবা একজন গৃহশিক্ষক এবং মা বিড়ি বেঁধে পরিবারের আর্থিক যোগান দেন। এই প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও দেবশ্রী এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 445 নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন। অভাবের সংসারেও তার মেধা কোনো বাধা মানেনি। কোচবিহার জেলার দিনহাটা স্টেশন রোডের 12 নম্বর ওয়ার্ডে দীপু রক্ষিতের বাড়িতে দারিদ্র্যের স্পষ্ট ছাপ চোখে পড়ে। অত্যন্ত কষ্টে তাদের সংসার চলে। দীপু রক্ষিতের মেয়ে দেবশ্রীর সাথে কথা বলতেই তার বিষণ্ণতা ধরা পড়ে। তিনি জানান, একাদশ শ্রেণীতে কোনো শিক্ষক না থাকায় পড়াশুনোয় অনেক অসুবিধা হয়েছে। দ্বাদশ শ্রেণীতে চারজন শিক্ষকের কাছে পড়লেও তারা সামান্য টিউশন ফি নিতেন, এমনকি বাংলা ও দর্শনের শিক্ষক কোনো টাকাই নেননি। দেবশ্রীর প্রবল ইচ্ছে UPSC-র জন্য কোচিং নেওয়ার, কিন্তু তার বাবা মায়ের সেই সামর্থ্য নেই। তাই কোনো দয়ালু ব্যক্তি যদি তাকে আর্থিকভাবে সাহায্য করতেন, তবে তা তার জন্য অত্যন্ত সহায়ক হতো। পাশাপাশি ইংরেজি নিয়ে অনার্স পড়ারও তার আকাঙ্ক্ষা রয়েছে। বর্তমানে দেবশ্রী তার মায়ের সাথে বিড়ি বাঁধার কাজ করছেন এবং দুটি টিউশনিও করছেন। মেয়ে এবছর উচ্চ মাধ্যমিক পাশ করলেও তার ভবিষ্যৎ শিক্ষা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। দেবশ্রীর মায়ের চোখে মুখে সেই উদ্বেগের ছাপ স্পষ্ট। তিনি বারবার অনুরোধ করছেন, যদি কেউ তার মেয়ের পড়াশোনার জন্য সাহায্য করতেন, তবে তা তাদের জন্য অনেক বড় উপকার হতো। তাদের আর্থিক সামর্থ্য আর নেই মেয়েকে পড়ানোর। বাবা গৃহশিক্ষকতা করে সামান্য আয় করেন, যা দিয়ে দুবেলা খাবারের খরচও ঠিকমতো মেটানো কঠিন। সেই কারণেই তার স্ত্রীকে বিড়ি বাঁধতে হয়। এরই মধ্যে কপালে চিন্তার ভাঁজ, আদৌ কি মেয়ের স্বপ্ন পূরণ করা সম্ভব হবে? এই দুশ্চিন্তাই এখন রক্ষিত পরিবারের নিত্যসঙ্গী। এই প্রতিবেদন দেখে কোনো সহৃদয় ব্যক্তি যদি দেবশ্রীর পাশে এসে দাঁড়ান, তবে ভবিষ্যতে সে নিশ্চিতভাবেই আরও অনেক উচ্চতায় পৌঁছাতে পারবে।
আমার তো আর্থিক সামর্থ্য এখন বর্তমানে নাই, খুব অবস্থা আমার কাহিল, আমি খুব কষ্টে দিন চলছে আমার কি পর্যন্ত। এখন আর্থিক দিকটা যদি কেউ যদি দেখে আমার মেয়েকে, তাহলে আমি খুব খুশি হব, উপকৃত হব। আমার দিক থেকে তো কোনো রকম ক্ষমতা নেই চালানোর।
আপনি এমনিতে কি কাজ করেন?
এই টুকিটাকি একটু টিউশনি করি আমি।
টিউশনি পড়ান। কত টাকা করে সেই ওখান থেকে আসে?
3000, 3.5, 4 এরকম আসে।
আচ্ছা। কী নাম আপনার?
দীপু রক্ষিত।
জায়গাটার নাম?
স্টেশন পাড়া, 12 নম্বর ওয়ার্ড।
কেউ যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় একটু পড়াশোনার জন্য।
তাই বলছি, তাই মেয়েকে পড়াবো, কিন্তু আমার ক্ষমতা নেই যে মেয়েকে পড়াবো।
কি বলবে, কি ইচ্ছে আগামীতে, কি পড়ার ইচ্ছে, কিভাবে পড়বে?
মানে আগামীতে আমি চাইছিলাম যে UPSC-র যে মানে কোচিংগুলো সেগুলো নেওয়ার জন্য। যেমন স্যার, আগে স্যারের সঙ্গে নানান অনুষ্ঠানে যেতাম, তো তো তখন একবার এসডিও অফিসের অনুষ্ঠানেও স্যার নিয়ে গেছিলো। তো তখন দেখলাম এসডিও অফিসের যে এসডিও রেহানা বাশির, তো মানে তিনি কত সম্মান পান সেখানে। তারপর তিনি একজন মহিলা হয়ে কত আর কি নতুন ধরনের কাজ করছেন এখানে, কত আর কি। তিনি হলো আমাদের তখন উৎসাহ দিলেন যে তোমরাও এই কাজ, এই লাইনে আসতে পারো, তোমরাও তাহলে ভবিষ্যতে উন্নতি করতে পারবে। তো তখন থেকেই ইচ্ছা মনে ছিল। তো তারপর স্যারের কাছেও শুনতাম যে স্যারের অনেক স্টুডেন্ট আর কি বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্কুল টিচার সবাই সব কিছু হতে পেরেছে, কিন্তু কেউ এই আইএএসের লাইনে যায়নি। তো তখন আমারও ইচ্ছা আরও বেশি করে জাগলো যে আমিও যদি হতে পারতাম। কিন্তু বাবা মার তো সেই সামর্থ্য নেই যে আমাকে UPSC-র জন্য কোচিং দেবে। তো সেটা যদি কেউ আর্থিক সহযোগিতা করতো, সেটা যদি পেতাম তাহলে আমি ট্রেনিং ওটার জন্য কোচিং পড়তে পারতাম, আর আগামী দিনে হয়তো আমি সাফল্য লাভ করতে পারতাম, করতাম।
কত গৃহশিক্ষক কতজন ছিল তোমার?
চারজন ছিল।
চারজন গৃহশিক্ষক ছিল।
হুম।
তার কি এমনি সহযোগিতা করেছে শুধু না?
হ্যাঁ, তারা সহযোগিতা করেছেন যে বলরামপুর রোডে আমি বাংলা ফিলোসফি পড়তাম অপু স্যারের কাছে, তিনি কোনো আমার কাছ থেকে বেতন নেননি। আর আর যেগুলো স্যার ম্যাডাম ছিল, ইংলিশের স্যারও কম নিত, ভূগোল, সংস্কৃত সেই স্যারগুলো অল্প অল্প করে বেতন তারা কম নিত। আর টুয়েলভে এটা পড়তে পেরেছি, কিন্তু ইলেভেনে আমি কোনো টিচার নিতে পারিনি। ইলেভেনে আমার সেই সামর্থ্য ছিল না। আর তখন টুয়েলভে তো টিচার লাগবে, তার জন্য সে আমার যে আগে সায়েন্সের স্যার ছিলেন সিদ্ধেশ্বর সাহা, সেই স্যারই আমাকে ঠিক করে দিয়েছেন এই স্যারগুলোকে আর কি। তার জন্যই আমি টুয়েলভটা ভালো করে পড়তে পারলাম, রেজাল্টটাও ভালো করতে পারলাম। তো আমার আশা ছিল যে আরেকটু ভালো হবে। এখন দেখি রিভিউ করার ইচ্ছে আছে, যদি রিভিউ করে বাড়ে নাম্বার কিছু।
কি নাম তোমার?
দেবশ্রী রক্ষিত।
বলছি আগামী দিনে কি হতে চাচ্ছ বা কি নিয়ে পড়াশোনার চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে আমি UPSC-র জন্য কোচিং নিতে চাচ্ছি। আমি চাই যদি ওটা আইএএস হওয়ার ইচ্ছা আমার আছে। এখন সঙ্গে সঙ্গে কলেজেও ভর্তি হতে চাই, ইংলিশ অনার্স নিয়ে ভর্তি হতে চাই। এখন কেউ যদি আর্থিক সহযোগিতা করে তাহলে আমি পারবো, আর নাহলে আমাকে এখানেই ছেড়ে দিতে হবে পড়াশোনা।
কি নাম তোমার?
দেবশ্রী রক্ষিত।
কত পেয়েছো?
445।
মায়ের সঙ্গে কি বিড়ি বাঁধার কাজও করো?
হ্যাঁ, মার সঙ্গে আমি তো অত ভালো পারি না, টুকিটাকি করে শেখাই। আর আমি দুটো টিউশনও পড়ানো ধরেছি, ওটাও করি।